বললাম যে আমাদের দেশ নায়ক তারেক রহমান খাওয়াবো। আমাদের সকল মহিলা দল যারা আছে সকলের মনে আশা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন পূরণ করেন, যেন সুন্দর কাঁঠাল হয়। তার আমরা যেন দেশ নায়ক তারেক রহমান এবং এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা সেই কাঁঠাল খাইয়ে আমরা উদ্বোধন করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রার্থনা করি। আমাদের ফরিয়াদ আল্লাহ আপনি কবুল করে নেন।
আজকে আসলে এই জুলাই আগস্ট মাস, জুলাই মাস আমাদের যাদের রক্তের বিনিময়ে দেশটা আমরা গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করতে পেরেছি, ফ্যাসিবাদের ফ্যাসিবাদ থেকে বাংলাদেশটাকে মুক্ত করতে পেরেছি, সেই সমস্ত শহীদদের স্মরণে আজকে এখানে ঢাকা মহানগর বিএনপির খিলগাঁও থানার উদ্যোগে আমরা এখানে বৃক্ষরোপণ করেছি। আমরা এখানে জাতীয় ফল গাছ, আমাদের কাঁঠাল, আমাদের আম গাছ এবং বিভিন্ন ফল গাছ এবং নিম গাছ, যেটাকে জিয়া গাছ হিসেবে পরিচিত সৌদি আরবে, অনেকের উপকারী গাছ। আমরা এই ফকিরাপুল মোড় থেকে শুরু করে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত প্রায় এখানে একশোর উপরে গাছ হবে, শতাধিকের উপরে গাছ হবে। এগুলো আমরা এখানে লাগাচ্ছি এবং এটা যাতে আমরা নিয়মিত পরিচর্যা হয় এই সেই বিষয়ে আমরা এখানে কাজ করব, আমাদের লোকজন কাজ করবে যাতে গাছগুলা বেড়ে ওঠা পর্যন্ত এগুলাকে কীভাবে পরিচর্যা করা যায় কাজ করবে। এবং এই গাছের আমরা আশা করি যে গাছগুলা বড় হলে পরিবেশ সুন্দর হবে এবং পরিবেশ একটি মানে এটা কি বলে একটি মানুষ ছায়া পাবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। এই জন্য আমরা এই গাছগুলো আসলে লাগাচ্ছি। না, এটা বিভিন্ন জায়গায়, সব জায়গায়। এটা এটা শুধু পল্টন না, আমরা আজকে যেমন পল্টন লাগাচ্ছি, কালকে আমরা আরেক থানায় লাগাবো। যেহেতু পল্টনে আমাদের পার্টি অফিস, এই রাস্তার মধ্যে গাছ নাই, এই জন্য আমরা এখান থেকে আগে শুরু করলাম। এবার আমরা বিভিন্ন খিলগাঁও, সবুজবাগ বিভিন্ন জায়গায় কিন্তু লাগাচ্ছি আমরা। এবং ঢাকা শহরের প্রত্যেকটি থানায় আমরা এই গাছগুলো লাগাবো।
তো ও যে বিএনপি সব জায়গায় করছে বৃক্ষরোপণ, আসলে নিম গাছ তো খুব উপকারী গাছ। এই নিম গাছ জিয়াউর রহমান সাহেব উপহার দিয়েছিলেন সৌদির বাদশাকে এবং সৌদি আরবে প্রচুর নিম গাছ হয়েছে, এটাকে ওখানে সারজারাতুল জিয়া বলে। আর গাছ লাগিয়ে পরিবেশকে পরিবেশকে আমরা পরিবেশের সুরক্ষার জন্য আমরা গাছ লাগাচ্ছি। বিএনপি এটা সকল জেলা, মহানগর, উপজেলা, পৌর শাখায় করছে। আপনি আসলে খোঁজ দিলে দেখতে পারবেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে অনেক গাছ লাগানো হয়েছে এবং এই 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 কর্মসূচিটি আমাদের প্রত্যেকটি ইউনিট কোনো না কোনো জায়গায় এখন করছে। গত আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসের কুশাসনে তো বাংলাদেশের বহু সরকারি জায়গা বেদখল হয়ে গিয়েছে। বাংলাদেশের পরিবেশের এখন যে অবস্থা, এই পরিবেশকে উন্নত পর্যায়ে নেওয়ার জন্য গাছ লাগানোর কোনো বিকল্প নাই নেই। এই জন্য বিএনপি যে কর্মসূচি নিয়েছে, আমি খিলগাঁও থানা বিএনপিকে ধন্যবাদ জানাই। এখানে খিলগাঁও থানা বিএনপির সাবেক সভাপতি ইউনুস মৃধা এবং কাউন্সিলর নির্বাচন করেছিলেন হুমায়ুন কবির।
তারা যে উদ্যোগ নিয়েছে এটা খুবই ধন্যবাদের, ধন্যবাদ দিলে হবে না, তারা একটা কার্যকর উদ্যোগ নিয়েছে এবং এই যে পুরো পল্টন এলাকা সহ তারা খিলগাঁওর দিকে গাছ লাগাবে এবং আমি তাদের এই উদ্যোগকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আগামীতে আমরাও এই বৃক্ষরোপণ কর্মসূচি প্রোগ্রামের মধ্যে যাচ্ছি। আমাদেরও বিভিন্ন যুবদল বিভিন্ন জায়গায় ইতিমধ্যে করেছে, আমরাও করবো ইনশাল্লাহ।
দল খিলগাঁও থানার বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আমাদের নয় আসনের মাটি ও মানুষের নেতা জনতা সংসদ আফরোজা আব্বাসের পক্ষ থেকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি আজকে বিএনপি পার্টি অফিসের সামনে। মূলত এই পার্টি অফিসের সামনে আমরা ফকিরাপুল মোড় থেকে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত মধ্যে যে আইল্যান্ড, আমরা এখানে প্রচুর পরিমাণে নিম গাছ সহ অনেক ফলজ ওষুধি এবং আমাদের কাঁঠাল গাছ, নিম গাছ, বিভিন্ন ফলজ ওষুধি এবং কাঠ গাছ লেগেছে। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন এই শহীদদের স্মরণে খিলগাঁও থানা বিএনপি এই উদ্যোগ এবং আমাদের মাটি মানুষের নেতা আফরোজা আব্বাসের পক্ষ থেকে এই উদ্যোগ। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিভিন্ন সময় এই সামাজিক কার্যক্রম করছেন, উনি খাল খনন করেছেন এবং বৃক্ষরোপণ করেছেন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পর্যায়ক্রমে সুদূর সৌদি আরবে হাজার হাজার নিম গাছ লাগিয়েছেন। এবং কিছুদিন পূর্বে আপনারা জানেন আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বগুড়াতে শতবর্ষ পূর্তি একটি গাছকে নিয়ে অনেক ধরনের নির্দেশনা দিয়েছেন এবং দুঃখ প্রকাশ করছেন, যারই ফলশ্রুতিতে আমাদের এই বৃক্ষরোপণ। পাশাপাশি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বিগত সরকারের আমলে, ফেসিস্ট সরকারের আমলে আমরা বিভিন্ন সময়ে এই বিএনপি পার্টি অফিসের সামনে বিভিন্ন সমাবেশে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সমাবেত হয়েছে, বিভিন্ন সমাবেশ হয়েছে। এই সমাবেশে আমরা সাধারণ জনগণ সহ লক্ষ লক্ষ লোকের উপস্থিত ছিল। প্রত্যেকটা মানুষ অনেক সময় আমরা দেখেছি প্রখর রোদ্রে গরমের তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে গিয়েছে। এই তাপ থেকে, এই গরম থেকে রেহাই পাওয়ার জন্য গাছ একটি অপরিহার্য বিষয় এবং এই গাছ অক্সিজেন দেয়, গাছ মানুষের জীবন বাঁচায়। এই মর্মে এই ধারাবাহিকতা থেকেই আমরা খিলগাঁও থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন আমাদের এই উদ্যোগ আমরা বৃক্ষরোপণ করেছি। আপনারা সবাই দোয়া করবেন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই গাছগুলোকে বাঁচিয়ে রাখে, হেফাজত করে এবং ঝড় তুফান, সাইক্লোন, বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে এই গাছকে রেহাই করে গাছগুলোর জন্য বড় হয়। সকলে দোয়া করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অবশ্যই ধন্যবাদ। আমাদের জাতীয় স্লোগান, আমাদের জাতীয় দলের প্রধান স্লোগান স্লোগানই হচ্ছে যে ফায়সালা হবে কোথায়? রাজপথে ফায়সালা হবে। সো আমরা যদি সেই রাজপথকেই সুন্দর না করি, রাজপথকেই গোছানো না করি, তাহলে আমাদের মানে এই কর্মসূচি সফল হচ্ছে এবং আগামী তো হবে ইনশাল্লাহ। তো আমরা চাই যে এই যে পল্টনে আমরা গাছ লাগিয়েছি, এখানে প্রায় সময়ই অনেক সভা হয়, সে সবাই অনেক কষ্ট করেন এবং এই বৃক্ষের মাধ্যমে আমি মনে করি যে সেই কষ্ট কিছুটা হলেও লাঘব হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে এবং এই এলাকার মাটি ও মানুষের নেতা জনতা মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাসের নির্দেশে এই যে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু হয়েছে। আমাদের এক নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুনের হুমায়ুন কবিরের নেতৃত্বে আমরা আমাদের এলাকায় গাছ লাগাইছি এবং এই যে পার্টি অফিসের সামনে আমরা নিম গাছ, কাঁঠাল গাছ লাগালাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং বিএনপি নির্বাহী কমিটির সদস্য হাবিব রশিদ হাবিব এই কাঁঠাল গাছ লাগিয়েছে। ইনশাল্লাহ এই কাঁঠাল গাছকে আমরা পরিচর্যা করে এই কাঁঠাল গাছকে বড় করে এই কাঁঠাল গাছের যে ফল হবে, কাঁঠাল হবে, প্রথম কাঁঠাল দিয়ে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানকে দিয়ে আমরা এই কাঁঠাল খাওয়া উদ্বোধন করবো ইনশাল্লাহ। আমরা কি এই পাশে আছেন আমাদের হুমায়ুন কবির সাহেবের সহধর্মিনী, আমাদের মৌসুমী আপা, আমাদের এই এই যে আছেন খিলগাঁও থানা বিএনপির সিনিয়র সহসভাপতি পারভিন আক্তার, আমাদের খিলগাঁও থানা বিএনপির সহসভাপতি প্রফেসর বিনা, আমাদের এই সহসভাপতি নাসিমা, আমাদের এই সাংগঠনিক দুই নম্বর ওয়ার্ডের আছেন শাহনাজ পারভিন, ফরিদা আপা এবং শান্তা, এই শান্তা আছেন, নার্গিস, সব নেতৃবৃন্দ আছে। এই নেতৃবৃন্দরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করবে যেন এই বাংলাদেশের সফল রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এই বাংলাদেশকে বনায়ন, সবুজ বনায়ন করে এবং বহির্বিশ্বেও সেই দৃষ্টান্ত রেখেছেন নিম গাছ উপহার দিয়ে সৌদি আরবকে। সেটি হলো জিয়া ট্রি নামে আখ্যায়িত হয়েছে। লাখ লাখ লোক এই অক্সিজেন পেয়ে উপকৃত হচ্ছে। আমরা আশা করব হুমায়ুন কবির যে উদ্যোগ নিয়েছে এবং আমরা যার সাথে আছি ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি এলাকায় আমরা নিম গাছ রোপণ করব। এবং বিশেষ হলো আজকে আমরা পার্টি অফিসের সামনে যে কাঁঠাল গাছটি রেখেছি, আমরা সবাই দোয়া করব এই কাঁঠাল গাছটি যেন ভালোভাবে বড় হয়, কাঁঠাল গাছটি যেন আমরা পরিচর্যা করব, করে যে ফলটি, প্রথম ফলটি কাঁঠালটি আমরা বললাম যে আমাদের দেশ নায়ক তারেক রহমান খাওয়াবো। আমাদের সকল মহিলা দল যারা আছে সকলের মনে আশা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন পূরণ করেন, যেন সুন্দর কাঁঠাল হয়, তার আমরা যেন দেশ নায়ক তারেক রহমান এবং এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা সেই কাঁঠাল খাইয়ে আমরা উদ্বোধন করতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা সেই প্রার্থনা করি। আমাদের ফরিয়াদ আল্লাহ আপনি কবুল করে নেন। আমিন, আমিন, আমিন।
কথা এবং কাজে মিল নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম বাংলাদেশের সবুজ বৃক্ষায়নের প্রতিষ্ঠাতা। তিনি একের পর এক টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া গাছ লাগিয়ে গেছেন। সেই ধারাবাহিকতায় আছে খিলগাঁও থানা বিএনপি সকল অঙ্গ সংগঠন আজকে কিন্তু আমরা গাছ লাগাচ্ছি। খিলগাঁও থানার প্রতিটা অলি গলিতে এবং বিশাল যে কবরস্থান সেখানে প্রতিটা আইল্যান্ডের মধ্যে আমরা গাছ লাগিয়েছি। আজকে এক মাস যাবৎ চলছে বৃক্ষরোপণ অভিযান।
শত শত হাজার হাজার
আজকে হাজার হাজার গাছ আমরা কিন্তু লাগিয়েছি, ফলজ গাছ এবং ঔষধি গাছ, দুই পদের গাছই আমরা লাগিয়েছি।
আপনার।
আজকে দেখেন আমাদের মিসেস আফরোজ আব্বাস, এই এলাকার মাটি মানুষের সাথে তার আত্মার সম্পর্ক, জনতার সংসদ সদস্য, মহিলা দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভানেত্রী, যিনি রাজপথে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেই মিসেস আফরোজা আব্বাস এই গাছ বৃক্ষরোপণের অভিযান উদ্বোধন করেছেন এবং সে নিজের হাতে গাছ রোপণ করেছেন।
দাঁড়িয়ে আছে, ওর দিয়ে দিতে পারো।
সেই থেকে আমরা এই খিলগাঁও থানা থেকে শুরু করে আমরা বিভিন্ন এলাকায় গাছ লাগাচ্ছি। আজকে এই পল্টন থানায় এই আমাদের পার্টি অফিসের সামনে নাইট অ্যাঙ্গেল থেকে আমাদের ফকিরাপুলের মোড় পর্যন্ত আমরা গাছ লাগাচ্ছি। শুধু গাছ লাগানোটা সহজ, গাছ লাগানো কিন্তু বাঁচিয়ে তোলা কঠিন। আমরা কিন্তু সেটাও ইনশাল্লাহ পর্যবেক্ষণ করব এবং আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এই গাছটা যেন বেড়ে ওঠে সেই ব্যাপারে লক্ষ্য রাখব। আমি আবেদন জানাতে চাই এই এলাকার মানুষকে, আমাদের দলীয় নেতাকর্মীদেরকে, গাছটা আমরা লাগিয়ে গেলাম, এটা পরিচর্যার ভার কিন্তু আপনার উপর। আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ গঠন করি, সুন্দর দেশ গঠন করি। আর বৃক্ষ যদি দেশে না থাকে তাহলে ভয়াবহ অবস্থা হবে, ঝড় তুফান, এই বৃষ্টি হবে না, খরা যাবে। এই বৃষ্টি, এই যত বৃক্ষরোপণ হবে তত দেশের জন্য মঙ্গল, আমাদের মানুষের স্বাস্থ্যের জন্য মঙ্গল। অক্সিজেনের একটা বিশাল ভান্ডার এই গাছ, এই গাছগুলোকে আমরা বাঁচিয়ে রাখি। সবার কাছে আহ্বান করব, আসুন সবাই আমরা গাছগুলোকে বাঁচিয়ে রাখি এবং গাছগুলো বড় হওয়ার জন্য আমরা পরিচর্যা করি। আপনাকে ধন্যবাদ।